জাযাকাল্লাহু খায়রান, আপনি সুন্দর কথাগুলো বলেছেন এবং মোটামুটি একটা আপনি তো ইয়া থেকে সমাধানের দিকে গিয়েছেন। আসল কথাটা কি, যেমন ধরেন উনি আসলে হাদিস দেখে যে আমল করছে এরকম না, ওই যে এক ধরনের এটা একটা তাকলিদ, আমি অমুককে। আর আমরা ইউটিউবে এখন এমন কিছু আলোচক বক্তা আছেন যারা এই যে যাদের কথা বলতেছেন না, ওনারা কিছু মতে বিচ্ছিন্নতা গ্রহণ করে রাখছেন, এবং আশ্চর্য হলো বিচ্ছিন্নতাগুলো ভুলের উপরে। দেখেন এই যে একজন আছেন, এক ভাই আছেন মুজাফফর বিন মুহসিন, তারাবির উপরে একটা বই লিখছেন। বই নিয়ে আমার একটা মহাজারা হলো, আমি একটা হাদিস নিয়ে পর্যালোচনা করলাম, একটা হাদিসে সতেরোটা ভুল করছে উনি। এই যে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহ সাল্লাত, এই বইটার এই এই একটা আমার একটা বই আছে দলিল সহ নামাজের মাসাইল, বেতের অধ্যায়টা আমি এটার উপর লিখেছি। লিখতে গিয়ে ওনার এটা পর্যালোচনা করেছি, প্রথমে পাইছিলাম বাউান্নটা ভুল, একটা বেতের অধ্যায়ে বাউান্নটা, এরপরে যা আছে চৌত্রিশটা এখনো আছে, চৌত্রিশটা ভুল, হাস্যকর হাস্যকর ভুল। এবং ধরেন আমি এখানে আপনার আমার সামনে একটা বই আছে, দেখেন কিভাবে করেন ওনারা, যেভাবে নামাজ পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম, এই ইয়াটা আলবানির এটার বুখারীটা বের করেন, এটা বের করেন, এটা দেখেন ও পরিমার্জনে আছেন মাহমুদুল হাসান আল মাদানী, ডক্টর মঞ্জুর এলাহি, ডক্টর আবু বকর জাকারিয়া, ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ, মুহাদ্দিস শাহ মোহাম্মদ অলিউল্লাহ, এরা হলেন এটা সম্পাদক। আপনি দেখেন ওই যে লা ইয়াকুদু মুস্তাদরাকের যে হাদিস পড়েছেন না, ওই হাদিসটা ওনারা আনেন নাই, এটা বইটা বের করেন। এই হাদিসে উনি কি লিখছেন দেখেন, আরবি আনেন নাই উনি, এখানে অন্য জায়গায় আরবি আনেন, এখানে আরবি আনেন নাই। লিখছেন আয়েশা সিদ্দিকা বলেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত বেতেরে সালাত আদায় করতেন, এর মাঝে তাশাহুদের জন্য বসতেন না, লা ইয়াকুদুরে লা ইয়াতাশাহাদু বানিয়ে দিয়েছেন। এই জন্য দেখেন নিচের আরবি আছে কিন্তু কি নাই, ওইখানে আরবিটা নাই। আচ্ছা এখানে আজিব দেখেন, এখানে আরো আশ্চর্য, এই যে বেতের সালাত আব্দুল্লাহিল কাফি, ওখানে তো মুস্তাদরাকের অন্য সব জায়গায় হাদিস নাম্বার দেন, এখানে উনি লা তাশাহুদের জন্য বসতেন না বানায়, এখানে হাদিসের নাম্বার দেন, আগেও দেন, সবখানে নাম্বার দেন, এখানে হাদিসের নাম্বার দেন, আরবিও দেন নাই। এগুলো আসলে কি? এরপরে দেখেন আরেকটা হাদিস দলিল হিসেবে ওনারা পেশ করেন, লাতি তুতিরু বিসালাসিন, তিন রাকাত বেতের পরে না মাগরিবের মতো নামাজ পড়ো না, এটা খুব বলেন। এটা আশ্চর্য হলো সবাই হাদিসটাকে কাইটা টুকরা করে হাদিস আনে। এই হ্যাঁ হ্যাঁ অনেক আছে, অনেক, জাযাকাল্লাহ জাযাকাল্লাহ অনেক আছে, কিন্তু এই যে হাদিসটা না, এটা ওনারা কি করছেন দেখেন, এই লা তুতিরু বিসালাতিন লা ওয়ালা তাশাব্বাহু বিসালাতিল মাগরিবি, মাগরিবের মতো বেতের পড়ো না, এটা এই হাদিসটা আটটা কিতাবে আছে, সব জায়গায় হাদিস এখানে শেষ না। হাদিসটা হলো এভাবে, লা তুতিরু বিসালাতিন তাশাব্বাহু বা তুশাব্বিহু বিসালাতিল মাগরিব, মাগরিবের মতো তিন রাকাত বেতের পড়ো না, ওয়ালাকিন বরং আচ্ছা ঠিক আছে, ওয়ালাকিন, ওই ওয়ালাকিন তো এক ধরনের ইস্তিসনা, ওয়ালাকিন আউতিরু বিখামসিন আও সাবিন আও তিসিন, এটার একদম সবগুলো বর্ণনা সামনে রাখলে পরিষ্কার, ওই অংশটা আনে না, ওয়ালাকিনের পরে এখানেও নাই। ওয়ালাকিন আসলে হয় কি, উদ্দেশ্য হলো যে শুধু তিন রাকাত বেতের পড়ো না, আগে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়ো। আয়েশা যেন পরিষ্কার বলেছেন শুধু বেতেরটা পড়ো না, শুধু বেতেরটা পড়ো না, তাহাজ্জুদ পড়ো, দুই রাকাত চার রাকাত পড়া পড়ো, এইটা হলো এটা। আর মাগরিবের মতো পড়ার কথা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে মারফু সহিহ সনদে মুসনাদে আহমদে আছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে মারফু আছে, মাওকুফ সহিহ সনদে আছে, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে আছে, আনাস রাদিয়াল্লাহু থেকে আছে। এরপরে আবুল আলিয়া তো বলেছেন সাহাবায়ে কেরাম সবাই আমাদেরকে শিখিয়েছেন। আবুল আলিয়া হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে তিনবার পুরা কোরআন শরীফ পড়েছেন, কত আগের সাহাবী তাবেঈ। উনি বলেছেন সাহাবায়ে কেরামরা আমাদেরকে এভাবে বিতির শিখেছেন মাগরিবের মতো, শুধু আমরা বেতেরে শেষ রাকাতে আমরা কেরাত পড়ি, মাগরিবে পড়ি না। এত রেওয়ায়েত, আর এটা রেওয়ায়েতটাকে এরা অর্ধেক করে আনে। আসলে এখানে একটা মানে ঘটনা আছে, দরকার নাই এখন, মানে এখানে একটা অর্ধেক কেটে, এই দুইটা রেওয়ায়েত সম্বল, একটা হলো মুস্তাদরাকে হাকিম, আর একটা হলো এই যে এখানে হলো দারাকুতনি, ইবনে হিব্বান, দুইটা দিয়েছেন। আমি বলছি আটটা কিতাবে আটটা রেওয়ায়েত ধরেন, আটটা রেওয়ায়েত যদি হয় সব জায়গায় ওয়ালাকিন পরের অংশ এবং এই রেওয়ায়েতের পূর্ণ অংশ আছে, আউতিরু বিখামসিন, আউতিরু বিসাবিন, আউতিরু ওয়ালা, এই পরিষ্কার করে আছে। না না ও টুকরা এই হাদিসে অর্ধেক কেটে দিচ্ছেন। তো এই এইভাবে এই জন্য এটা এখান থেকে পরিষ্কার হয়ে যাওয়া। যখন আমরা এই যে আমি বক্তৃতা শুনলাম, এই জন্য ইয়া শুনলাম, যারা বিচ্ছিন্ন মত পথ গ্রহণ করেন আল্লাহর ইচ্ছা, অনেক সময় তারা ওই কারো একটা বর্ণনা পেয়ে গেছে, কারো একটা রেওয়ায়েত পেয়ে গেছে, কারো একটা কৌল পেয়ে গেছে, তো মনে করছে এটা বুঝি এই যা দিয়েছে। এবং এখানে এই যে দেখেন সহিহ বুখারী শরীফের এই যে এইটা বুখারী বাংলা অনুবাদ করেছেন ওনারা, এক নম্বর খণ্ড আলবানী একাডেমি থেকে এবং তাওহীদ পাবলিকেশন থেকে, ওইটাও বের করেন। এখানে বুখারী শরীফের টিকায় বুখারী শরীফের নামে হাদিস আছে, এটা বুখারীতে নাই, ছয় কিতাবের নাম দেওয়া। বুখারী শরীফের হুবহু বুখারীর নিচে টিকায় বুখারীর নামে হাদিস দেওয়া, যে বুখারীতে আছে, খণ্ড পৃষ্ঠা দেওয়া, বুখারীতে নাই, বুখারীতে নাই। এরকম অনেকগুলো, এই যে তাওহীদ পাবলিকেশন বুখারীতে অনেকগুলো। এখন সাধারণ মানুষ বলেন, সাধারণ মানুষ বলেন কিভাবে ইয়াটা খাবে, আপনারা বললেন আমি দেখাতে পারি, এখানে দেখাতে পারি। যেমন এই তাওহীদ পাবলিকেশন বুখারীতে ওনারা করেছে কি, তারাবির অধ্যায় আসছে ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারীর হাদিস বিশ রাকাতের, লেখছে ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী মিথ্যুক ছিলেন। ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী হলো বুখারী শরীফের প্রথম হাদিসের রাওয়ি, ইন্নামাল আমালু বিন্নিয়াতের রাওয়ি। প্রথম হাদিস আছে ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী থেকে, আর তারাবির অধ্যায়ে গিয়ে টিকার মধ্যে লিখছে ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী মিথ্যুক ছিলেন, এই বুখারীতে। এটাতে এইরকম অনেকগুলো জিনিস। এখন এগুলো এগুলো কে ধরায় দেবে? ফিতনা লাগাচ্ছে, বিশৃঙ্খলা করছেন, লেকচার দিয়ে দিচ্ছেন, এখন এগুলোর পেছনে সময় যাচ্ছে, কষ্ট যাচ্ছে, ঝামেলা হচ্ছে, হ্যাঁ ইয়া হচ্ছে। এই জন্য আপনি যে কথাটা বলছেন, আপনি যেটা বলছেন যে বিচ্ছিন্নতাবাদী কথা শুনলে এই যে সমস্যাটা হচ্ছে, এক হলো ধরেন অন্য মাযহাবে আছে, এটা কিন্তু অন্য মাযহাবের না, যে মাসালা নিয়ে আমরা কথা বলছি, অন্য মাযহাবে থাকলেও এই সমাজে যেহেতু এটা সহিহ সুন্নাহ, আমি আরেকটা করলেই তো আমি তো দুইটাকে শ্রদ্ধা করি। আমরা হানাফি মাযহাবের ভিত্তি তো এটার উপরে যে অন্য সব মাযহাবকে আমরা শ্রদ্ধা করি, আমলকে শ্রদ্ধা করি যদি রীতিসিদ্ধ ভাবে হয়। রীতি বহির্ভূত পন্থা হলে আমরা এটাকে কি করি না, রীতি বহির্ভূত পন্থা হলে যেটা ফিতনা সৃষ্টি করবে, ঝামেলা সৃষ্টি করবে। জি জি জি, এই জন্য আপনার কথাগুলো বড় চমৎকার হয়েছে এবং আপনি তো এক ধরনের ফায়সাল কথাবার্তাই বলেছেন, জাযাকাল্লাহু খাইরান।
খেয়ানতের দাস্তান তো অনেক বড়, যারা ইউটিউবে কথা বলে লেখে।
এখন হুজুর বলেন।